হ্যালো বন্ধুরা, তোমাদেরকে দেখাবো আজকে খুব সুন্দর সুন্দর মানে হাতে আঁকা যে ছবিগুলো মানে খুবই সুন্দর হয়। মানে সাধারণত প্রিন্টিং থেকে হাতে আঁকা ছবি আস্তে আস্তে থ্রি ডি ডিজিটাল জন্য হাতে আঁকা ছবিগুলো লুপ্ত হচ্ছে, কিন্তু হাতে আঁকা ছবির ওপরে কোনো ছবি হয় না। তো তোমাদেরকে আজকে কিছু ছবি শেয়ার করব। আমি একটা মেলায় গেছিলাম, সেখান থেকে তুলেছি। তো ছবিগুলো সবই হাতে আঁকা, কিছু হয়তো থাকতে পারে কিন্তু ম্যাক্সিমাম সবই হাতে আঁকা। দেখতে পাচ্ছ এটা সুন্দর একটা হাতে আঁকা সরস্বতীর ছবি, খুবই ভালো, অপূর্ব। আমার তো খুব ভালো লেগেছে। মেলাটায় এসেছিলাম, প্রতি বছরই হয়, তো আমি সেই জন্য প্রতি বছর যত কাজই থাকুক আমি যাওয়ার চেষ্টা করি। আর কিছু গ্রেট গ্রেট মুহূর্ত, মেলায় কত লোক হয়েছে পিছনে দেখতে পাচ্ছ। আর মেলায় কত গ্রেট গ্রেট মানে ছবিগুলো ওখানে ওঠে, এত সুন্দর সুন্দর ছবিগুলো। আমি অন্য অন্য মেলায় যাই, কিন্তু এরকম হ্যান্ড প্রিন্ট মানে হাতে আঁকা বিভিন্ন ধরনের কারুকার্য দিয়ে মানে ছবি আঁকা, অনেক কিছু বানানো এখানে আমি দেখতে পাই বলে এখানে প্রতি প্রতি বছরে আমি ছুটে আসি। দেখো এটা একটা কাঁচ দিয়ে বানিয়েছে, কাঁচ ভেতর দিয়ে একটা রাধাকৃষ্ণের ছবি করেছে, খুবই অপূর্ব লাগছে আমার কাছে। সবাই কিন্তু এসব এইসব জায়গায় এসে ছবি তুলছে। আমি এতটা ভিডিও করেছি মানে সবাইকে দেখানোর জন্য, আমি চান্সই পাচ্ছিলাম না ভিডিও করার জন্য যে কি করে ভিডিও করব। ওপরের দুটো পা বেন হল দেখতে পাচ্ছ, পাখি, এগুলো সব হাতে আঁকা। এগুলো দেখতে পাচ্ছ ভারত নৃত্য, এগুলো সব এক একটা ছবি সব আর্ট, খুব সুন্দর অপূর্ব। মানে কি বলবো, তুমি যদি কাছের থেকে না দেখো কিছুই বুঝতে পারবে না। এই যে এই ছবিটা এঁকেছে। আর সব থেকে বড় কথা, আমরা ভুলে যাই শিল্পীকে। শিল্পী মানে যে যার হাতের কাজ, মানে যার হাতের কাজ, সে একটা ছবি আঁকতে গেলে তার প্রথমত কত আইডিয়া থাকার দরকার আছে এবং কত কালার কমিউনিকেশন করার দরকার আছে, যে কোথায় কোন কালারটা দেবে, কোথায় মাথা আঁকবে, কোথায় বডি আঁকবে, কোথায় সূর্য আঁকবে, কোথায় ঘর আঁকবে। এক একটা আর্টিস্ট যারা হয় তারা সাধারণত এক একটা থিমের উপর চিন্তা ভাবনা করে। দেখো এই ঘড়িটা কিন্তু পুরো হাতে বানানো, আমার খুব ভালো লেগেছে, যার জন্য <laughs> ঘড়িটার কাছে অনেকেই ফটো তুলেছে। পুরো এটাকে একটা চাঁদের, কিন্তু চাঁদ, চাঁদের যেই তোমার দৃশ্যটা, সেই দৃশ্য দিয়ে ঘড়ির মধ্যে ফুটিয়ে তুলেছে। আর এটা আমরা দেখতে পাচ্ছি, এটা একটা কিন্তু হাতের কাজ করেছে, খুবই সুন্দর, অপূর্ব। আর এই দেখো এগুলো সবই হাতের কাজ, নিচে যেগুলো বানা সব হাতের কাজ বানানো, এগুলো সব হাত দিয়ে বানানো সব, মানে কাঁচের পটের ওপরে রং করে সুন্দর সুন্দর করে বানিয়েছে।
আর দেখো এখানে কত সুন্দর বানিয়েছে এগুলো, দেখো দেখো এটা হচ্ছে যিশু খ্রিস্টের কিছু হয়তো একটা বানিয়েছে, আমি হয়তো বুঝতে পারবো না। আর সবথেকে বড় কথা, মানুষ এইসব ছবি দেখলে অনেক হিংসা ভুলে যায়, নিজেদের মধ্যে যে অশান্তিগুলো থাকে ভুলে যায়। যদি আপনার মন খারাপ লাগে তাহলে আপনি এরকম ভালো ভালো ভিডিও দেখুন, মন ভালো হবে। এবং যেখানে লাইভ প্রোগ্রামগুলো হয় সেখানে যান, হ্যাঁ সেখানে গিয়ে কোনো মেলায় যান, লাইভ দেখুন, কেনার দরকার নেই, দেখবেন মন ভালো হয়ে যাবে। আর সবথেকে বড় কথা, ছবির মধ্যে আমরা ছবি সাধারণত দেখি, দেখে এক চোখে দেখি, দেখেই মনে করি এটা খুব ভালো হয়েছে, কিন্তু একটা ছবি দেখতে খারাপ হলেও আপনি দেখবেন সেই ছবির মধ্যে কত কিছু ফুটিয়ে তোলার চেষ্টা করেছে একজন আর্টিস্ট, সেগুলো আমরা ফলো করি না। দেখুন এই ছবিটা দেখলেন কীরকম কত সুন্দর, প্রকৃতির সঙ্গে মানুষের যে একটা বন্ডিং সেটা ওর মধ্যে তুলে ধরেছে। আমরা বুঝি না, কিন্তু এক একটা ছবি নিয়ে ভাবার দরকার আছে, ঠিক আছে? সেই এক একটা ছবি নিয়ে যদি আমরা ভাবি, আর আমি আমার ভিডিওতে, আমি এই ভিডিওটা তো পোস্ট করছি second second video, first video আমার দেওয়া আছে। তো এক একটা আর্টিস্টে এক একটা চিন্তাভাবনা থাকে, তো একটা ভিডিওর মধ্যে সব অত ডিটেলস বলা যায় না। তোমরা যারা আমার ফটো ভিডিও দেখছো, তারা তোমরা সবাই আমার যে ফটোগুলো যেগুলো বড় বড় করে জুম করা আছে সেই ফটোগুলোর ওপরে দাঁড়িয়ে তোমরা একটু চিন্তা ভাবনা করবা, মানে সেই ফটোটা এমনভাবে মানে এঁকেছে, সেই ফটোটার মধ্যে কত মাধুর্য আছে, মানে তার ব্যাকগ্রাউন্ড দেখুন, এই পাখিটা এঁকেছে, তার পিছনে ব্যাকগ্রাউন্ড কী করেছে, পাশে ব্যাকগ্রাউন্ড কী করেছে, একটা পাখি কোন জায়গাটায় থাকতে পারে, এতটুকু জায়গার মধ্যে এত কিছু ফুটিয়ে তোলা একজন আর্টিস্টের পক্ষে, বুঝতেই পারছো। তো সেই রকম এরকম এক একটা যে ফটোগুলো আছে এখানে পজ করে করে তোমরা দেখো যে এক একটা ভিডিওর মধ্যে কত কিছু আর্টিস্টরা তুলে ধরেছে। Thank you so much সবাইকে এত সময় ভিডিও তো দেখার জন্য। আর তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে পাশে যে বেল আইকনটা বাজানো আছে সেই বেল আইকনটা টেপো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। এইরকম রিলেটেড ভিডিও পাওয়ার জন্য আমার সঙ্গে থাকো। আরও অন্য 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 ভিডিও নিয়ে চলে আসবো তোমাদেরকে দেখানোর জন্য, যে আরও মানে আমি এমন টাইপের ভিডিও সবার মধ্যে আনার চেষ্টা করি সবাই যাতে মোটিভেশন পায়। আমার চ্যানেলে তোমরা ভিডিও পাবে, লার্নিং টাইপের ভিডিও পাবে, ব্লগ টাইপের ভিডিও পাবে। আমি সব রকম ভিডিও দেওয়ার চেষ্টা করি, সবাইকে মোটিভেশন করে রাখার চেষ্টা করি। Thank you so much. এই পর্যন্ত যদি ভালো লেগে থাকে তোমরা লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করতে পারো, আর তোমাদের বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারো। কে কে কোথা থেকে দেখছো কমেন্টস করো, তাহলে আমি তার উপরে ভিত্তি করে আরও অনেক ভিডিও করতে পারবো। Thank you.